লজ্জাবতী গাছ অনেক বছর পরেই দেখলাম। লজ্জাবতী গাছ দেখে তো মনটা ভরেই গেল। আর গ্রামে যে এই যে শাশুড়ি মা সুন্দর একটা তার মুরগি জবাই করে দিল আমাদের জন্য। পুরো ব্লগটা জুড়েই থাকবে অনেক আনন্দ এবং অনেক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারাও যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। এই যে লজ্জাবতী গাছগুলো দেখতে পাচ্ছেন, এই লজ্জাবতী গাছ অনেক অনেক বছর পরে দেখতে পেলাম। আব্বুর এই বাগানে কিছুটা লজ্জাবতী গাছ হচ্ছে। তা আমি প্রত্যেকটা গাছ না এরকম টাচ করে করে দেখছিলাম হাত দিয়ে, আর এতটা মজা লাগছিল কি বলবো। ছোটোবেলায় আমাদের পাশে একজনদের বাড়িতে এরকম লজ্জাবতী গাছ ছিল, তা আমি ওরকম ছোটোবেলায় এরকম ধরতাম আর কেমন তাড়াতাড়ি গুটিয়ে যেত, খুব মজা পেতাম। তা ছোট ছোট আরও বাচ্চারা ছিল, তারাও কিন্তু এরকম ধরতো। যাই হোক, সেই কথাই মনে পড়ে গেল, শ্বশুরের ভিটায় এমনভাবে লজ্জাবতী গাছ দেখতে পাবো কখনোই ভাবিনি। যাই হোক, তারপরেও প্রত্যেকটা গাছ মানে দেখুন ডালগুলো ছুলেই কেমন একটা মানে দুমড়ে মুচকে কেমন যেন একটা শুয়ে পড়ে, এতটা ভালো লাগে কি বলবো। যাক, আনন্দে এখনও পর্যন্ত আমার মুখের ভাষা শুনেই বুঝতে পারছেন আমি আত্মহারা। যাক, এখানে একটা আপু ড্রাগন গাছ লাগিয়েছিল, ড্রাগন গাছে কিন্তু মাশাআল্লাহ অনেক বড়ই হয়ে গেছে। তারপরেও এখানে টুকটাক নিজে থেকেই কিন্তু গাছ হয়েছে, ওই যে বলে না নিজে নিজে হয় ওরকমই আর কি। যাই হোক, এই বাগানের ভিতরে কিন্তু অনেক অনেক গাছ আছে। আর কি বলবো, ভিডিও করতে না গ্রামে এত ভালো লাগে, চারিদিকে এত সব কিছু হয়, নতুন করে কোনো কিছু করতেই হয় না। আর আব্বুর লাগানো এই আমড়া গাছটা দেখুন মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে। তারপরে এই যে সকালের পর তো বাড়ি চলে আসলাম, মানে বেড়ার ভিতর থেকে। তারপরে এসে দেখি ইয়া বড় এক কাতলা মাছের মাথা বের করেছে। এই মাছটা আমাদের উদ্দেশ্যে কেনা হয়েছিল, কিন্তু যেতে আমরা লেট করায় ফ্রিজে রেখে দিছিল আর কি। এটা দিয়ে আজকে মুড়িঘণ্ট হবে। মুড়িঘণ্টটা এত এত মজাদার হবে, মানে মাথা দেখে তো বুঝতে পারছেন, আর ডালের রেসিপি না নাই বললাম। যাই হোক, কত কেজি ওজনের মাথা হতে পারে প্লিজ কমেন্ট করে জানাবেন, দেখি আপনাদের আইডিয়া কেমন। আর আপনাদের ভাইয়া তো এই যে মুরগি ধরে মহা আনন্দে, আমার মেয়ে আর কি আনন্দ করবে, সেই তো আনন্দে আছে। আমার মেয়েটা কিন্তু মানে এই দেশি মুরগি ধরে এই যে যতই তার সাহস হোক না কেন হাতে নিতে চায়, দেখুন হাতটা সরিয়ে নিচ্ছে, কিন্তু ওর সাহস কিন্তু অনেক অনেক বেশি। মানে অন্য বাচ্চারা একটু ভয় পায়, কিন্তু ওর একটু ভয়টায় কম। কি আর করবো, মাশাআল্লাহ বলতে আপনারা ভুলবেন না। তারপরে ছোট মানুষ মুরগি দেখে তো খুবই খুশি। যাই হোক, এই মুরগিটা এখন মুরগি না সরি মোরগ জবাই করা হবে। আর তুবারানি তো আমাদের লেজে সবসময় আছে, যতদিন বাড়ি থাকি ও আটার মতোই লেগে থাকে। তারপরে এই যে আপু আর আপনাদের ভাইয়া মিলে আর কি এটা জবাই দেবে। আর এই যে এই মুরগি ডিমালা মুরগিটা দেখেন আমার খুব ভালো লাগছিল। আমি বলছিলাম এটা যদি জবাই করা যায় তাহলে ভালো লাগবে। যদিও এটা ইয়ার্কি মারছিলাম, কারণ মুরগিটা আমাদের ছিল না আসলে, কিন্তু মুরগিটার স্বাস্থ্যটা অনেক ভালো। আর এই যে সাদা মোরগটা দেখতে পাচ্ছেন, এই মোরগটাও কিন্তু খাওয়ার জন্য রেখেছে আর কি।
গ্রামে এমনই হয়, বাড়িতেই পোষে আর বাড়িতেই কিন্তু এমন সুন্দর সুন্দর মুরগি সব জবাই করে খায়। কিন্তু আমরা শহর অঞ্চলে পোলট্রি আর সোনালি আর লেয়ার খেয়ে খেয়ে এমন হয় আমাদের বাচ্চারা যে দেশি মুরগির স্বাদই বোঝে না। যে বাচ্চারা মানে পোলট্রি মুরগি ছাড়া মাংস যদি একটু শক্ত আর খেতে চায় না, মানে ওরা বোঝে না। আর আমার মেয়েটা তো মহা খুশি, দাদি বাড়ি এসে সারাদিন মাটিতে টোটো টোটো করে বেড়ায়। এদিকে আমি আর আপু মিলে এই মুরগিটা ছুলছিলাম, কিন্তু কষ্টের কথা কি বলবো, মুরগির গায়ে এতটা খুঁটা বা ছোট ছোট যে চামড়ার ভিতর লোম থাকে, দুঃখে কষ্টে কি বলবো। যদিও আমরা আবার মুরগির চামড়া খাই, তা আপু বলছিল যে ফেলে দিই, তারপরেও ভাবলাম যে না, কষ্ট মষ্ট হলেও ফেলা যাবে না। তো দুইজন মিলে এই যে চামড়া ছোলার অভিযানে নেমেছি আর কি, কি আর করব। কিন্তু অনেক বেশি খুঁটো ছিল আর কি, কিছুই করার নেই। যদি দেশি মুরগি না হতো, কেনা মুরগি হতো, পোলট্রি বা সোনালি মুরগি, তাহলে কিন্তু এর চামড়া ফেলেই দিতাম, রাখতাম না। কিন্তু বাড়ির পালা মুরগি বলে কথা। যাই হোক, কষ্ট মষ্ট করে দুই বউ মিলে এটা সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। নিয়েই কিন্তু এই যে আপু বললো আমি কুটি, তুমি ভিডিও করো। আসলে আপু এখন বুঝে গেছে, যে কারণে আপু কিন্তু অনেক অনেক আমাকে হেল্প করে সব সময়। কারণ গ্রামের কিছু কিছু কাজ আজও আমি পারি না, হয়তো বা ওখানে থাকলে হয়তো পারতাম। তারপরেও আপু কিন্তু অনেক হেল্পফুল একজন মানুষ, সে আমার হাতে হাতে সব কিছু করে দেয়। সেজন্য আমি আসলে তার কাছে অনেক অনেক কৃতজ্ঞ। সাথে আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষ আমার কে অনেক হেল্প করে বলেই আমি পাই। যাই হোক, মুরগির মাংস দেখে বুঝতেই পারছেন দেশি খাঁটি উঠান থেকে ধরা মুরগি। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন।